হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটাতে বন্ধুরা আমি দুটো পোস্টারের রিয়াকশন করব। আবার দুটো নতুন পোস্টার এসছে, যে দুটো নতুন পোস্টার ফ্যানমেড পোস্টার আমার প্রচণ্ড ভালো লেগেছে। আমি জানি না এটা কারা তৈরি করেছে, আমাকে দুজন ভাই পাঠালো, বললো যে দাদা এটা একবার তুমি দেখতে পারো, তুমি এটা নিয়ে আলোচনা করতে পারো। অনেকেই এরকম পাঠাতে থাকেন, আমি আগেও বলেছি, বাট আমার এই দুটো খুব পছন্দ হয়েছে, যে দুটো তোমাদের আমি দেখাবো। সোলজার ছবির ফ্যানমেড পোস্টার। কিন্তু তার আগে একটা ইনফরমেশন ছোট করে দিয়ে নিই। বন্ধুরা, আমরা সকলেই জানি রাজকুমার সিনেমাটা, মেগাস্টার শাকিব খানের রাজকুমার সিনেমাটি গতকালকে অভি কথা চিত্র বলে যে ইউটিউব চ্যানেলটা আছে সেখানে অলরেডি চলে এসছে এবং হিউজ পরিমাণে ভিউজ হচ্ছে। সেই সিনেমাটা অফিসিয়াল আপলোড হয়েছে, তোমরা গিয়ে দেখতে পারো। দুর্দান্ত একটি সিনেমা ছিল। সেই সিনেমাটার সবচেয়ে ফেভারিট দিক আমার যেটা ছিল, একটা হচ্ছে মেগাস্টারের কমেডি পোর্শন, যেটা আমার খুব ভালো লেগেছিল, আমার জন্য ওয়ার্ক করেছিল। অ্যান্ড the ক্লাইম্যাক্সে মেগাস্টারের যে অভিনয়, আবারও রিপিট করছি, দুর্দান্ত ছিল। মেগাস্টার ফাটিয়ে দিয়েছিলেন যাকে বলে। স্পেশালি ওনার কমেডি পোর্শনস, বেশ কিছু কমেডি পোর্শনস খুব সুন্দর ছিল, তার টাইমিং এবং শেষের যে ক্লাইম্যাক্সে যে ওনার যে মা বলে মানে এমন এমন করে ওনার যে মুখের যে রিয়াকশন দুর্দান্ত ছিল, দুর্দান্ত। সো সেটা এই সিনেমাটিরও রিভিউ আমাদের চ্যানেলে বহুত ডিটেলে আছে, তোমরা সেটাও দেখতে পারো। এই সিনেমার নাম লিখে Rajkumar, megastar Shakib Khan, Sarod music ventures একসঙ্গে লিখলে আমাদের রিভিউটা নিশ্চয়ই বেরোবে, তোমরা সেটাও দেখতে পারো। আর সিনেমাটাকে অবশ্যই গিয়ে দেখো, অভি কথাচিত্র চ্যানেলে এসছে। অ্যান্ড আমাকে এই ইনফরমেশনটা গতকালকে যখনই এসছে, ড্রপ করা হয়েছিল, তখনই আমাকে আমার প্রচুর সাকিবিয়ান ভাই বোনেরা পাঠিয়েছিল, আমি যেভাবে মিস করে গেছি। এখন চলে আসি আমি যে দুটো পোস্টার নিয়ে কথা বলবো। বন্ধুরা, এখানে যে ফার্স্ট পোস্টারটা এসছে দুর্দান্ত লাগছে, যে পোস্টারটাকে আমার দেখেই অবাক হয়ে গেছি। মেগাস্টার দাবার বোর্ড সাজানো আছে এবং দুটো হাত ওনার টেবিলে রাখা, সেইখানে সামনে ফ্রন্ট লুক দিচ্ছেন এবং যে শার্টটা পরে আছে দুর্দান্ত দেখতে লাগছে। সো এটা কে বানিয়েছে আমি এক্স্যাক্টলি জানি না, এবং এটা আমার দেখে মনে হচ্ছে এআই মেড নয়, কারণ তাহলে ওই গুগল জেমিনাই তার যে সাইনটা সেটা থাকে, এটা কষ্ট করে তৈরি করা, আমার তাই মনে হয়েছে। আর দ্বিতীয়টা হচ্ছে, দ্বিতীয় আর একটা পেয়েছি, সেটা হচ্ছে এইটা, এটা দুর্দান্ত লেগেছে, এটাও আমার মনে হচ্ছে তৈরি করা। পেছনে বাংলাদেশের ফ্ল্যাগ উঠছে, সোলজার, তার হাতে একটা মেশিন গান আছে মেগাস্টারের হাতে, ওপরে সোলজার লেখা। তো এই দুটো পোস্টার আমি সাইডে দিয়েও দিলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। এখনকার জন্য এই ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা।